টিচার ছিলেন, আমাকে ম্যাথস পড়াতেন। তো স্যারের কাছ থেকে ছোটবেলা আমরা অনেক অনুপ্রেরণা পেতাম যে একজন শিক্ষার্থী বা একজন শিক্ষকের কাছ থেকে কি ধরনের ছোটবেলা থেকেই এডুকেশন বা অনেক ভ্যালুস শিখতে পারে, যেটা আমাদের জন্য খুবই ইম্পর্টেন্ট। আমাদের শিক্ষা ব্যবস্থায় শিক্ষা ছাড়া অনেক এডুকেশনই কিন্তু ইম্পর্টেন্ট, অনেক জিনিস নিয়ে জানাই কিন্তু ইম্পর্টেন্ট। আজকে অনেক সায়েন্টিস্ট আপনি দেখবেন যে অনেক সায়েন্টিস্টদের ডিগ্রি নাই, অনেক বড় বড় ইঞ্জিনিয়ারদের কোনো ডিগ্রি নাই। ওয়ার্ল্ডের অনেক বড় বড়, বিশ্বে অনেক বড় বড় ইঞ্জিনিয়ার আছেন যারা ওয়ার্ল্ডের অনেক টপ কোম্পানিজে জব করছেন, গুগলে, ফেসবুকে, ওদের কোনো ডিগ্রি নাই। ওই দিন আমি আমার এক ফ্রেন্ডের সাথে কথা বলছিলাম। আমার ফ্রেন্ড বেসিক্যালি গুগলে আছে। ও গুগল হচ্ছে one of the largest company, আমাদের বিশ্বের ওয়ান অফ the সবচেয়ে বড় কোম্পানি গুগল, ওই কোম্পানির ইঞ্জিনিয়ার হিসেবে আছেন। তো ও আমাকে বলছিল যে সামির দেখ, আমাদের শিক্ষা ব্যবস্থা বাংলাদেশের অনেক অনেক ইমপ্রুভমেন্ট বা অনেক কাজ করার ব্যবস্থা করা দরকার। গুগলে যখন কেউ জয়েন করতে যায়, গুগলে জিজ্ঞেস করে না যে তুমি কোন ইউনিভার্সিটি থেকে পাশ করেছো, তুমি কোন কলেজ থেকে পাশ করেছো, তোমার সিজিপিএ কত ছিল, তুমি কি এসএসসি এইচএসসি তে গোল্ডেন জিপিএ ফাইভ পেয়েছিলে। ওরা তেরোটা ইন্টারভিউ নেয়, থার্টিন ইন্টারভিউ নেয় যে একটা মানুষের তার কতটুকু নলেজ আছে, একটা সাবজেক্টে কতটুকু নলেজ আছে, সে কতটুকু প্রেশার হ্যান্ডেল করতে পারে, তার এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটি কি কি ছিল, এইসবের বেসিসে তাকে ইন্টারভিউ নেওয়া হয়। ওই তেরোটা টেস্ট যদি কেউ পাশ করে তাকে গুগলে নেওয়া হয়। কেউ যদি টেস্ট পাস না করে তাকে বলা হয় যে তোমার এই তিনটা জিনিসে প্রবলেম ছিল, তোমার এই তিনটা জিনিস ডেভেলপ করতে হবে, তুমি যদি এই তিনটা জিনিস ডেভেলপ করতে পারো নেক্সট কয়েক মাস পরে আসো, আমরা তোমার আবার ইন্টারভিউ নিব। তো কাউকে ডিমোটিভেট করা হয় না। তো আমার শিক্ষা ব্যবস্থা নিয়ে একটা স্বপ্ন আছে। আমরা এমন একটা শিক্ষা ব্যবস্থার চিন্তা করি যে শিক্ষা ব্যবস্থায় খালি পড়াশোনা, খালি পুস্তক বেসিক নলেজ, খালি বুকস বেসিস নলেজ হবে না, বাট অনেক অনেক অন্য এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটি থাকবে, যেটাতে একজন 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 বাচ্চা বা একজন স্টুডেন্ট আছে তার অনেক মানসিক বিকাশ হবে, সে জানতে পারবে যে ওয়ার্ল্ড কিভাবে কাজ করে, বাংলাদেশের স্পোর্টস একাডেমি কিভাবে কাজ করছে, আমি স্কিল ডেভেলপমেন্টে কিভাবে কাজ করছি, আমার কমিউনিকেশন স্কিলস কতটুকু ভালো, একটা মানুষের কাছে আমি নিজেকে কতটুকু ভালোভাবে প্রেজেন্ট করতে পারছি, ওই জিনিসগুলো ইম্পর্টেন্ট। তো আমি এমন একটা শিক্ষা ব্যবস্থার স্বপ্ন দেখি যে শিক্ষা ব্যবস্থায় খালি বুকিশ নলেজ বা পুস্তক বেসিস নলেজ থাকবে না, যারা অন্যান্য ওয়ার্ল্ডের অন্যান্য কারেন্ট অ্যাফেয়ার্স সম্বন্ধে, অন্যান্য স্পোর্টস সম্বন্ধে, অন্যান্য নতুন চাকরি সম্বন্ধেও আইডিয়া রাখবে, তাহলেই একটা জাতি এবং দেশ অনেক দূর এগিয়ে যাবে এবং তারা একটা দেশে কন্ট্রিবিউশন করতে পারবে। অবশ্যই আমাদের এখানে মাননীয় শিক্ষক শিক্ষিকারা আছে যারা স্টুডেন্টদেরকে সুন্দরভাবে ট্রেন করছে। আমাদের অনেক আমি দেখছি যে রোবট আছে, অনেক ডিজিটাইজেশন নিয়ে স্বপ্ন দেখছে। আমাদের মাননীয় প্রধানমন্ত্রীর অনেক স্বপ্ন যে আমরা ডিজিটাইজেশন করবো বাংলাদেশে, বাংলাদেশ একটা ডিজিটাল স্টেট হিসাবে, ডিজিটাল ইকোনমি হিসাবে পরিণত হবে। তো ওইটার যাত্রা হিসাবে এই ডিজিটাইজেশন জার্নি আমি দেখছি এই স্কুল থেকে শুরু করছে।
তো আমি আশা করি যে এই শিক্ষকরা আমাদের এই ডিজিটালাইজেশন জার্নি বা আমাদের এই ডিজিটাল জার্নি একটা ক্রিটিক্যাল অংশ হিসেবে থাকবে এবং ইম্পর্টেন্ট গুরুত্বপূর্ণ রোল প্লে করবে এটার মধ্যে, এবং বিভিন্ন এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটি, বিভিন্ন অ্যাক্টিভিটিস দিয়ে তারা তাদের মানবিক বিকাশ করবে। এটাই আমি স্পিচ শেষ করব। ধন্যবাদ সবাইকে। Thank you very much.
ধন্যবাদ মাননীয় উপদেষ্টা।